কাপড়ে ঢাকা কি দেখতেছি, কেমন আছো?
ভালো আছে।
তো এই যে কি এটার ভিতরে কি তাই যে দেখে রাখছে এদিকে
এটার ভিতরে আলু আছে, আর ওটার ভিতরে আছে আপনার রুটি আছে। রুটিগুলো অনেক বড়,
বড় রুটিগুলা, মাশাআল্লাহ। এই রুটির কি কয় নাম আছে নি কোনো?
সাড়ে বারো টাকা।
শাহী পরোটা। তো এই কোম্পানির এখানে কি সকালবেলাই আসো নাকি?
হ্যাঁ,
সকালে কটাতে কয়টায়?
সকালে ছটা থেকে দশটা।
ছটার থেকে দশটায় এখানে পাওয়া যাবো এই যে মার্কেটে, কোম্পানির মার্কেটে।
জি,
তারপরে যে রুটিগুলো কত করে দেখি একটু, আরেকটু দেখাই না। এই যে এইগুলো কত করে একটা রুটি? রুটি তো অনেক বড় বড়।
রুটি অনেক বড় বড়, একটা পিস আপনার মানে দুটা মিক্স আপনার একশো টাকা।
হ্যাঁ, একটা রুটি
হ্যাঁ, একটা রুটি আর এটা সহ একশো টাকা।
হালুয়াটা এটা একটু দেখি একটু।
এখন শেষ পর্যায়ে অল্প আছে।
এই যে হালুয়া শেষ পর্যায়ে এই হালুয়া দেওয়া হয় আর একটা রুটি দেওয়া হয় একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
কিরকম দৈনিক সেল হয়?
হুম, আপনার সতেরো আঠারোটা।
সতেরো আঠারোটা, মানে সতেরোশো আঠারোশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
এ কটার থেকে কয়টা চলে সার্ভিসটা?
ছটা থেকে দশটা পর্যন্ত।
এই সকাল ছটার থেকে দশটা পর্যন্ত। বিকালে চলেনি আর,
না না, বিকালে চলে না, শুধু এক টাইম।
শুধু এক টাইম। তো এই রুটিগুলো কি তুমি বানাও নাকি না?
হ্যাঁ, আমরাই বানাই। আমার এদিকে আরো মানে আরো চার পাঁচজন লোক আছে, এক একজনে এক একটা করে।
মাশাআল্লাহ, যাক। হ্যাঁ, হুম,
যেমন কেউ রুটি বানায়, কেউ সুজি দিয়ে হালুয়া পাক করে, মানে এইভাবে আর কি আমরা ই করি।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে চাঁদপুর মতলব।
সাতপুর মতলব? তা হয় কোম্পানি।
জি
তো এই আইডিয়াটা কি সাতপুর মতলবের থেকেই না এনেই আইডিয়া?
হ্যাঁ, ওইটার থেকে
তো মানে সাতপুরে এগুলো বেশি চলে।
সর্ব সর্বপ্রথম না, ওদিকে চলে না, ওদিকে থেকে আইডিয়াটা মানে সর্বপ্রথম মিন করা হয়েছে এগুলা।
হ্যাঁ, এগুলা ওই আইডিয়াটা ওখান থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো এখানে কেমন সারা পাওয়া যায় এই যে রুটি হালুয়া, চাহিদা কিরকম?
চাহিদা আছে মোটামুটি অনেকে আছে, ভালো চাহিদা আছে।
ভালো চাহিদা আছে, ও ডিমান্ড আছে। এর মাঝে কেউ অর্ডার করিনি যে অ্যাডভান্স আমার কিছু লাগবো?
হ্যাঁ, অর্ডার করে বা অ্যাডভান্স করে, বা দেখা গেছে অনেক সময় আগে ই করে রাখে,
হুম,
বলে রাখে যে আমার এতগুলা লাগবো বা আমার অতটুকু লাগবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়া যায় না একটু? হ্যাঁ, একটু বলো মোবাইল নাম্বারটা।
Zero one six zero seven one five nine two zero one.
হুম, এই নাম্বারে কল করলে পাওয়া যাবে, বা কেউ যদি অর্ডার করে এই নাম্বারে করলো। তো স্বাদটা কিরকম এটার, এই যে হালুয়া রুটির?
ছাড়া আছে মোটামুটি ভালো
ভালো, এবং চাহিদা যেহেতু আছে ভালো আছে। তো কত বছর চলতেছে এই সার্ভিস এনে?
সার্ভিস এখানে আপনার মানে আট বছর ধরে চলতেছে।
আট বছর।
জি,
আট বছর কি কোম্পানি যে কলেজ মার্কেটে না বা জিয়া মার্কেটে যাওয়া হয়নি?
কম কম এই জায়গায়। হ্যাঁ, ওদিকে আবার আমাদের আরো অন্যান্য লোক আছে, ওরা যায়।
অন্য লোক আছে?
হ্যাঁ, মানে এক একজন এক এক জায়গায় যায় আর কি।
তো এনে টোটাল কত, চার পাঁচজন আছে এই এরিয়াতে?
চারজন আছি আমরা, চারজন।
চারজন। তো বাড়ি চাঁদপুর মতলব। তো এখান থেকে তারা এই ব্যবসাটা করতেছে এবং চাহিদাও ভালো। হালুয়া রুটি এবং শাহী রুটি, ওটার শাহী পরোটা বলে, শাহী পরোটা সাথে হালুয়া, পার পিস হলো একশো টাকা।
সাড়ে বারোটা বলে।
আচ্ছা।